বাইরে ভাই, টাকার রেটটা একদম ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে যাচ্ছে বন্ধুরা। প্রতিদিনই বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটা নিম্নমুখী হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো দেশের টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী হচ্ছে। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনার রেটটা অনেকটাই কমে গেছে, এক লাফে একদিনের ব্যবধানে প্রায় 1.5 থেকে 2 টাকার মতো করে কমে গেছে। এমনিভাবে মধ্যপ্রাচ্যের আরও বিভিন্ন দেশের টাকার রেটটা আগের তুলনায় অনেকটাই নিম্নমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো মে মাসের 11 তারিখ 2025 সাল, রোজ রবিবার। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 33 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 35 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 28 টাকা 45 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 33 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 35 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 62 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 137 টাকা 50 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা, আজকে ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 324 টাকা 60 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 52 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 60 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 324 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 90 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের একদিন 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 85 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকার ভিতরে পাবেন ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 26 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে 33 টাকা 24 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 26 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 20 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকার উপরেই পাবেন। আজকে কুয়েতের একদিনে 397 টাকা 30 পয়সা, কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জ, তারপর আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, এমনিভাবে Kuwait, Bahrain exchange, Wall Street, City International বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 14 পয়সা বা এর উপরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 59 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 49 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 54 পয়সা। এমনিভাবে অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50-60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 4 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 23 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 21 পয়সা, আল্লাহজি থেকে 32 টাকা 31 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 12 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 19 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 25 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 17 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 05 পয়সা, টিকমো থেকে 32 টাকা 39 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 37 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।